তুমি তো মাঝে মাঝে মসজিদে যাও মাঝে মাঝে যাও না মাঝে মাঝে আমাকে সিজদা দাও মাঝে মাঝে না আর আমি আল্লাহ তোমার মায়া করি আমি আল্লাহ রাতের গভীর এমন একটা রাত নাই যে আমি আল্লাহ তোমাকে ডাকি না প্রতি রাত আমি আল্লাহ প্রথম আসমানে এসে ডাকি আসো স্থ জীব তোমার কি প্রয়োজন আমাকে ডাক দাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য தயார் ওরে মা সন্তানের মায়া করে মা মা সন্তানের অন্তরে এত মায়া সন্তান যখন মা বলি একটা ডাক দেয় মায়ের কলিজার ভেতরে মায়া বাড়তে থাকে মা প্রথম ডাকের জবাব দেয় না বাচ্চা আবার ডাক দেয় ডাকের জবাব না দেওয়ার মানে এইটা না যে সন্তানের মা আরো বেড়ে যাবে মা সন্তানের ডাক শুনে তার বড় জবাব দেয় না কারণ মায়ের অন্তরে মায়া তুই যত আপু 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 বলে ডাকবি মায়ের অন্তরে মায়া বেড়ে যাবে এক সময় সন্তান মাকে ডাকতে ডাকতে যার সারা না দিলে মা কান্না করে বাচ্চা কান্না শুরু করে মা তখন আস্তে করে জবাব দেয় আসতেছি আর মা জবাব দেয় না মা কাজে ব্যস্ত বাচ্চা কান্না করে আম্মু একবার যায় বাচ্চা ডাকতে ডাকতে কান্না করিয়া যখন মাটিতে ডাকড়াগুড়ি খেয়ে যায় মায়ের মায়ার অন্তরে এমন উঁচুলিয়া উঠে অন্তরে এমন মায়ার জুয়ার মা তখন রান্না কাজ ফালাইয়া একটা দৌড় গদাই বাবা কাঁদিও না সো আরে अब्बाजानের কি ধারা আম্মা জান রাতের বেলা ঘুমের সময় মা গুনগুন করে কান্না করে अब्बाजान বলে ও বিবি রাতের আধারে কেন কান্নার আওয়াজ মা বলে আমার মনের কষ্টে আমি কান্না করি বাবা বলে কি তোমার অন্তরে কষ্ট মা বলে সন্তান আমার সাথে অভিমান করে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না এই জন্য আমার মনে কষ্ট বাবা বলে চুপ করে ঘুমাল। সন্তান ভুল করলেও একদিন বুঝতে পেরে আইসে তোমার কাছে আবার ক্ষমা চায় মা বলে ডাকবে মা বলে ও স্বামী তুমি আমারে যতই বুঝাও আমি যত চেষ্টা করি ঘুমানোর জন্য চোখে ঘুম আসে না আমি খানা নিয়ে বসি আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে ঘুমের থেকে খানার থেকে সন্তানের মাকে তু মজা মজা ওরে আমার মাওলা বান্দা তুই যখন আল্লাহকে একবার আল্লাহ বলিয়া ডাক দিবি সন্তানের একটা ডাকে যদি মার কলিজা ঠান্ডা হয় ওরে আমার মাওলার মায়া কি কম ওরে আমার মাওলা ডাকের জবাব দেয় দেয় না দেয় আমার দেয় না কারণ আল্লাহ চাইতে আরো ডাক যা কাজে যা মাঝে মাঝে আমি আল্লাহ রহমতের চাদর খুইলা তোরে ডাকিয়া তুই যখন আমারে আল্লাহ বলিয়া ডাক أمي الله القدرة مايا الجوش أمي الله رحمة الدرزة ديالاكي وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي গিয়া কোথায় যা ওরে আমারে ডাকার জন্য পাওয়ার জন্য আমেরিকা লন্ডন যাওয়ার দরকার না ওরে বান্দা তুই চক্ষু চেহারাটা কে বানাইছে এত সুন্দর কণ্ঠ কে দান করেছে এত সুন্দর সূর্য কে বানাইছে ওরে বান্দা একটু ধ্যান কর দেখবি আমার পরিচয় তোর চোখের সামনে চলে আসবে এক সময় দেখবি আমি আল্লাহ দূরে না ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওরে বান্দা তুই কোথায় ঘুরছিস আমি আল্লাহ তোর কাছেই তো আবারে কোথায় তালাশ করো ওরে আজকে মাকে চিনছো কাছে পাইয়া মায়ের পাগল বাবাকে চিনছো বাবারে কাছে ফে পাগল হয়ে গেছো আমি আল্লাহর কি আন না আমি আল্লাহ তোরে এত সুন্দর চেহারা দিলাম কণ্ঠ দিলাম এত সুন্দর বাড়ি দিলাম সূর্য দিলাম চাঁদ দিলাম তোমার ক্ষেতনতের জন্য আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সূর্যের আলো চাঁদের আলো আমার দাও নদীর মাছ আমার দাও জমিনের ফসল গাছের ফল খাইয়া কই যাও ওরে আমি আল্লাহ ডাকতেছি ওরে আমার রহমতের দরজা সারিয়া যেদিকেই যাবি জাহান্নামের আগুন আমি আল্লাহ পাক তোরে কত আদর করে মেলাইছি যেই রাস্তায় যাবি ওখানে জাহান্নামের নামের গরম কেমনে সহ্য করবি সূর্যের গরম সইতে পারো না বৈজ্ঞানিকরা বলে দুনিয়ার জমিন থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে অত সেই সূর্যের গরম সহ্য করা যায় না ওরে আমার রহমতের দরজা পাত দিয়া যদি গুনার দিকে দৌড়াও ওরে সূর্যটা এখন যতই দূরে দেখো আরে সূর্য যেদিন মাথার উপরে চলে আসবে ওরে গুনাগারের মাথার মগজ গুলো করে ফেটে যাবে আমি মাওলার সূর্যের গরম সইতে পারবি না

এ আহলে হক হাত ধরিয়া সুন্নতের মালা গলায় লাগাও দুই ফটা চোখের পানি ছারি আমার আল্লাহকে দাগ দিও জীবনে কত বন্ধুরে ডাকছো মা কে বাবাকে ডাকছো কেউ তোমার কবরে যাবে না হাসরে থাকবে না ওরে আমি মাওলার একবারও যদি ডাক না দাও আমি আল্লাহর এত নেয়ামত খাইয়া কেন নিমখরামি করো জীবনের গুনাহ তো করেই ফেলেছো আমি তোমাকে গুনার কারণে রাগ করিয়া সম্মানের চেয়ার থেকে ফালাইয়া দেই নাই আমি আল্লাহ গুনার কারণে খানা বন্ধ করি নাই ঘুম বন্ধ করি নাই আমি আল্লাহ বারবার ডাকিয়া আমার ঘরে আইসা পাঁচ বেলার হাজিরা দাও আর চোখের পানি ছেড়ে দোয়া করিও আর তওবা বা করো গভীর আমি আল্লাহর মোহব্বতে বার আল্লাহর সাথে মোলাকাতে ডাক দিও আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিব এক ফোঁটা চোখের পানি যদি গুনার কথা স্মরণ করে জাহান নামের ভয় চোখের পানি ছাড়তে পারো আমি আল্লাহ তোমার জন্য জাহান নামের আগুন হারাম করে দিব ও আল্লাহর বান্দারা এখানে আসার একমাত্র কারণ শুধু এখানেই না আল্লাহ আহলে হকামের কাছে যাওয়ার একটাই কারণ আমি গুণামুক্ত হইয়া কবরে যাব গুণার থেকে তওবা করব ওরে তওবার অন্তর তৈরি হতেও তো একটা পরিবেশের দরকার আল্লাহ ওয়ালাদের পরিবেশে বসলে চোখের পানি আর ধরে রাখা যায় না এরে এই মাঠের ভিতরে কত আল্লাহর আশেক বান্দারা বসে আছে যদিও লোকটা গরীব কিন্তু তার কলমের আকর্ষন তার সিনাটা আমার মাওলা তেরে ট নেক নজর লাগাইও আল্লাহর বান্দা আশিকদের নেক নজর যদি লেগে যায় তোমার কলিজা ঠান্ডা হয়ে যাবে আল্লাহর কাছে তৌফিক চাও কান না আসলে কান্নার বাহানা করো আর বলো হে মানি গুনার কারণে দিলটা পাতো পানি আসে না কান্নাওয়ালা চক্ষ দান করো আল্লাহ যেই চোখে পানি নাই ওই চোখ আমি চাই না যেই জবানে আমার আল্লাহর জিকির নাই নবীর দরুদ নাই ওই জবান চাই না যেই অন্তরে আখেরাতের চিন্তা নাই ওই অন্তর চাই না আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন ইম্নল্লাহ হায়া গফেৰ উজ্জুনু বাজামিয়া নিশ্চিত আমি আল্লাহ আমার পান্দা যারা আছে সবার জীবনের সব গুণাগুলো মাৰা করে দিব ইমনা হোৱাল গফুৰ ৰাখি আল্লাহ বলেন আমি নিশ্চয়ই চূড়ন্ত ক্ষমাশীল পৰম করু আল্লাহর মতো চরম খমাসি করুণাময় দয়াময় আখেও আছে নবীজি বলেন আর তা এব মিনার জাম্বি জাম্বালা যেই মানুষটা গুনা থেকে আল্লাহর আদালতে বিনয়ের সাথে ত বা করবে দয়াময় নবী বলেন আল্লাহ তার উপরে এতটা খুশি হয়ে যায় কারণে আল্লাহ তাকে এতটাই পবিত্র বানায় মনে হয় যেন জীবনেও করে নাই। আল্লাহ কতটা দয়াময় আল্লাহর মতো দয়াময় আর কেউ আল্লাহর দয়াটাকে আল্লাহ একশো ভাগ করছে কয় ভাগ এর মধ্যে মাত্র এক ভাগ দুনিয়াতে দিছেন মানুষের ভেতরে জিনের মধ্যে ভেতরে দুনিয়ার সব মাফলুকতের মধ্যে এক ভাগ দিয়েছেন বাকি নিরানব্বই ভাগ মায়া আল্লাহ নিজের কাছে রিজার্ভ রেখেছেন তার আদরের ওনাম মুমিন এবার আদাত জন্য এক ভাগ তাও শুধু মানুষকে না এক ভাগের কিছু অংশ মানুষ পেয়েছে সমুদ্রের প্রাণীরা পেয়েছে জঙ্গলের প্রাণীরা পেয়েছে আল্লাহ আল্লাপ এই এক ভাগ মায়ার কিছু অংশ মানুষকে দিছেন এই জন্য মানুষ মানুষের জন্য আসে যায় পাগল হয় একটা মা সন্তানের জন্য কেমন পাগল সন্তান মায়ের জন্য কেমন আসে দুনিয়াতে এক